হঠাৎ কি হলো younus-এর? হঠাৎ ভারতের সম্বন্ধে ভালো ভালো কথা বলছে, এরকম খবর তো কিছুদিন আগে তো ভারত সম্বন্ধে বিদ্বেষের ঝুড়ি ঝুড়ি বিদ্বেষ করছিল তারা, বিষোদ্গার করছিল ভারতকে নিয়ে, কিন্তু হঠাৎ কিন্তু তার সুর কিন্তু নরম হয়ে গেছে। দেখা যাচ্ছে দুই একদিনের মধ্যে সে কিন্তু সে বলছে ভাষণে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষণে কিন্তু বলছে ভারত ছাড়া বাংলাদেশ প্রায় অসম্ভব। তাহলে কি এটা কি নতুন কোনো চাল, নাকি সে বুঝতে পেরেছে যে সত্যিই তাই ভারত ছাড়া বাংলাদেশের পক্ষে চলা অসম্ভব? অপরদিকে কিন্তু আজকে সারাদিন কিন্তু সেনাপ্রধানের কোনো খোঁজ খবর পাওয়া গেল না বাংলাদেশের। বাংলাদেশের যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধানের কিন্তু খোঁজ খবর কিন্তু অনেক সময় পাওয়া যাচ্ছিল না। এখন বর্তমানে কোথায় আছে, কি করছে সেটাও কিন্তু এখনও কিন্তু যে অন্তরালে রয়েছে। তাহলে কি সে দেশ ছেড়ে পালিয়ে গেল? কোনো হচ্ছে আফ্রিকার কোনো দেশে কিন্তু গিয়ে থাকতে পারে, এরকম কিন্তু খবর শোনা যাচ্ছে। অপরদিকে ভারত কি করলো? ভারত কিন্তু চিকেন নেক, যেটা ভারতের যে বাংলাদেশ বর্ডার, যে চিকেন নেক নিয়ে খুব লাফালাফি বা ইয়া করছিল, সেই চিকেন নেকের কিন্তু কাছে কিন্তু সেনা মহড়া, অর্থাৎ ট্যাঙ্কের যে মহড়া, শয়ে শয়ে ট্যাঙ্ক মহড়া কিন্তু হচ্ছে দুদিন ধরে চালালো। ভারত কিন্তু দেখিয়ে দিল যে ভারতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে ভারত কি করতে পারে। সেই ট্যাঙ্ক মহড়ায় কিন্তু তারা কিন্তু জানিয়ে দিল। একের পর এক ট্যাঙ্কের সেই বিধ্বংস যে কারবার, সেই কারবার কিন্তু তারা দেখিয়ে দিল হচ্ছে দুদিন ধরে। ভারতের যে বাংলার যে ভূখণ্ড রয়েছে, সেই ভূখণ্ডে কিন্তু এই ট্যাঙ্ক মহড়া কিন্তু চললো। প্রচুর পরিমাণে কিন্তু ট্যাঙ্ক সেখানে উপস্থিত ছিল। অপরদিকে বাংলাদেশে হচ্ছে নতুন দল গঠন করেছে ছাত্র ইউনিয়নরা। অপরদিকে যে younus-এর বিরুদ্ধেও কিন্তু তারা এখন কিছু কিছু কথা বলতে শুরু করেছে। অন্যান্য যে দলগুলো রয়েছে সেই দলগুলোও কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে হচ্ছে দেশের যে অরাজকতা, সেই অরাজকতা নিয়ে কিন্তু এখন মুখ খুলতে শুরু করেছে। অনেকে বলছে যে আগের যে hashina সরকার ছিল সেটাই কিন্তু অনেক ভালো ছিল এর থেকে। এই সব কিছু দেখে কিন্তু younus যে তার যে চরিত্রগত বা আছে কয়েকদিন ধরে যে ধরনের ভারত বিদ্বেষী যে কথাবার্তা বলছিল, সেটা কিন্তু হঠাৎ তার মুখে কিন্তু সুর নরম হয়েছে এবং সে কিন্তু এখন হচ্ছে ভারতের বিরুদ্ধে কিন্তু আর সেরকম কোনো কথা বলছে না, বরঞ্চ ভারতের সুনামই শোনা যাচ্ছে তার মুখে।
আর সেনাপ্রধান তাহলে কোথায় গেল? এরকম কিন্তু কোনো খবর এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে না। নাকি সেনাপ্রধানকে কি কেউ তাহলে হচ্ছে গুম করে দেওয়ার কোনো খবর রয়েছে, নাকি সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো চক্রান্ত চলছে? এইসব নিয়ে কিন্তু যে মানুষের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন জাগছে যে কি হতে পারে, বাংলাদেশের ভবিষ্যৎটা কি আছে আগামী দিনে, বাংলাদেশ কোন পথে চলছে, বাংলাদেশ কি যে একেবারে শেষ হয়ে যাবে, নাকি বাংলাদেশ আরও উন্নত একটা জায়গায় পৌঁছে যাবে। সবাই কিন্তু চায় যে তার নিজের দেশটা আরও উন্নত হোক, স্বাধীনভাবে বসবাস করতে পারে, তার যে জীবনযাপনগুলো রয়েছে সেটা কিন্তু স্বাধীনভাবে করতে পারে। কিন্তু বাংলাদেশের পক্ষে কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হচ্ছে না।